জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে ষোলো সেপ্টেম্বর ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার নতুন রুটিন প্রকাশ করেছে। আপনারা রুটিনটি দেখে অনেকে অনেক মন্তব্য করেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে এই রুটিনটি পরিবর্তন হওয়ার কি কোনো সম্ভাবনা আছে? কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় তো হুট করে পরীক্ষা স্থগিত করে দেয়, পরীক্ষার রুটিন চেঞ্জ করে দিয়ে থাকে, তো কি হবে, এটা কি ফাইনাল রুটিন? বা আরও অনেকের অনেক প্রশ্ন রয়েছে। তো আজকের এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। দেখুন, ইতিমধ্যে আপনাদের কয়েকটা পরীক্ষা হয়েছে, অনেকেই বলেছেন যে ওই পরীক্ষাগুলো আবারও নেওয়া হবে কিনা। না, ওই পরীক্ষাগুলো আর নেওয়া হবে না, যেগুলো হয়ে গেছে, যেগুলো হয়নি এখন আপনাদের সেই পরীক্ষাগুলোই নেওয়া হবে। আর অনেকে বলেছেন যে মার্কস কি কমাবে বা আপনার প্রশ্ন কি চেঞ্জ হবে? এটার উত্তর হচ্ছে মার্কস কমানো হবে না, বা যে প্রশ্নপত্র ছিল ওই প্রশ্নপত্রেই পরীক্ষা হবে, কোনো নতুন কোনো প্রশ্ন নেই বা নতুন কোনো সিলেবাস নেই। সো আপনাদের যে তেরো চোদ্দো শিক্ষাবর্ষের প্রণীত সিলেবাস সে অনুযায়ী পরীক্ষাটা হবে, আর নতুন রুটিন দিয়েছে এটাই আর কি। এখন যে প্রশ্নটা মেন সেটি হচ্ছে যে এই রুটিনটিকে পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা বা এটা কি ফাইনাল রুটিন কিনা। দেখুন, এখনও পর্যন্ত যতটুকু আপডেট রয়েছে এটাই হচ্ছে আপনাদের ফাইনাল রুটিন। এইটার পরে কি কোনো রুটিন প্রকাশ করবে কিনা এই বিষয়ে আমরা জানি না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কখন কি করে সেই বিষয়ে কেউই অবগত নয়। ভেবেচিন্তে কোনো ডিসিশান তারা নেয় না, বিভিন্ন ডিসিশান তারা হুট করেই নিয়ে নেয় এবং সেই ডিসিশানের উল্টো একটা প্রভাব আমরা দেখতে পারি, যেমন রুটিন পরিবর্তন, পরীক্ষা স্থগিত করা, এরকম আর কি। তো এখন আপনাদের এটাই হচ্ছে ফাইনাল রুটিন। রুটিন যদি পরিবর্তন করতে হয় বা করে তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যেহেতু সময় রয়েছে আপনার কাছে মোটামুটি এক মাসেরও বেশি, সো এই সময়টাকে প্রপার ওয়েতে বা আপনি কিভাবে আপনার প্রিপারেশন নেবেন সেই অনুযায়ী এখন কিন্তু লেখাপড়া স্টার্ট করতে হবে। আমি জানি যে সব কিছুই আপনাদের স্টপ রয়েছে, বন্ধই আছে, যেহেতু রুটিন প্রকাশ করছিল না বা আরও বেশ কিছু সমস্যা ছিল, সব মিলিয়ে এখন থেকে আবার কিন্তু পড়াশোনা স্টার্ট করতে হবে। যারা অটো পাসের দাবিগুলো করছিলেন এগুলো না করে পড়াশোনাটা স্টার্ট করুন। রুটিনটা প্রকাশ করে দিয়েছে, খুব ভালো একটা ডিসিশন নিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, কারণ অনেকটাই লেট করিয়ে দিয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের। এরপর কিন্তু আবার ফলাফল দেওয়ার একটা প্রসেস আছে, সেখানে তিন মাসের একটা বিষয় আছে। সো এই যে রুটিন, এই রুটিন অনুযায়ী পরীক্ষাটা শেষ হবে হচ্ছে বারো ডিসেম্বর। খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষা শেষ করে দেওয়া হবে। আর আপনাদের এমনিতেই পরীক্ষা শেষ হতো ডিসেম্বর মাসে গিয়েই, আগের যে রুটিনটা ছিল সেখানে কিন্তু অনেক প্রচুর গ্যাপ ছিল। সো সব মিলিয়ে আপনাদের পরীক্ষা যেগুলো হয়নি সেগুলোর রুটিনটা ঠিকঠাকই আছে। যারা বলেছেন যে রুটিন আপনাদের ভালো লাগেনি, আমি বলবো যে না, খুব বেশি একটা মনে হয় না যে সমস্যা হবে আপনাদের, ঠিকঠাকই আছে। বেসিক্যালি আপনাদের এই কয়েকটা প্রশ্নই ছিল, আর আপনাদের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু সাজেশন দেওয়া হবে। সো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেখানে কানেক্টেড থাকবেন, সেখানে আপডেট বা ইউটিউব চ্যানেলেও আপডেট দেওয়া হবে, আপনাদের পরীক্ষার খুব তাড়াতাড়ি আপডেটগুলো আসবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।